আমি গরিবের মেয়ে বলে কি এমন কি একটা লোক নেই আমার দায়িত্ব নেওয়ার মতো? আমি ছোট থেকে কষ্ট করে বড় হয়েছি, আর তার বয়স যেমনই হোক তার আমি মেনে নিব, সে যদি আমাকে একটু ভালোবাসা, একটু কেয়ার করে।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে একটি অসহায় বোন। আপনারা শুনছিলেন তার আকুতি মিনতির কথা। তো যাই হোক, সে অনেক প্রতিবেদন করেছে, অনেক ভিডিও করেছে, আজও পর্যন্ত তার দায়িত্ব নেওয়ার মতো একটা লোক পেলো না। তো তার কথা হচ্ছে তার সেই লোকটা বয়স যেমন হোক না কেন তাকে মেনে নেবে। আচ্ছা ঠিক আছে আপু, আপনার নাম কি, আপনি কোথা থেকে এসেছেন?
আমার নাম পায়েল আক্তার, আমি এসেছি খুলনা বাগেরহাটের থেকে।
আপনার নাম পায়েল আক্তার, আপনি এসেছেন খুলনা বাগেরহাট থেকে। আচ্ছা ঠিক আছে, আপনার ফ্যামিলি থেকে কে আছে আপু?
আমার আব্বা হচ্ছে অসুস্থ, প্যারালাইসিস, আমার মা একজন বৃদ্ধ, আমার বড় একটা বোন আছে, ওনাকে খুব কষ্ট মষ্ট করে বিয়ে দেওয়া হয়েছে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনার বয়স কত বর্তমানে?
একুশ।
একুশ বছর বছর। মানে আপনার বিয়ে শাদী হয়নি?
না ভাই, আমার কোনো বিয়ে শাদী হয়নি, কারণ আপনাদের মাধ্যমে আসা।
ও আচ্ছা আচ্ছা, আপনার বিয়ে শাদী হয় না, এটার জন্য আপনি আমাদের মাধ্যমে আসছেন একটা বিয়ে শাদীর জন্য। কেন আপনার ফ্যামিলি আপনাকে বিয়ে দিতে পারে নাই?
না ভাই, আমাদের এত যৌতুক নাই, সে কারণে বিয়ে দিতে পারেনি আমার ফ্যামিলি। এসেছিল কিন্তু যৌতুকের কারণে আমার বাবা বিয়ে দিতে পারেনি।
ও, বিয়ের কর্মী এসেছিল আপনাকে দেখার জন্য, কিন্তু যৌতুকের জন্য আপনাকে বিয়ে দিতে পারেনি, তাই তাই তো?
জি জি
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ। আহ, যার কেন তার উপর আল্লাহ আছে, একটা কথা আমরা মনে করি। আচ্ছা ঠিক আছে, আপনি এখন আমাদের এখানে আসছেন একটা ভালো মনের মানুষ আসে, তাই তো?
জি।
আচ্ছা ঠিক আছে, আপনার বয়সটা একুশ বছর, আপনাকে যিনি বিয়ে করবেন ওনার বয়সটা কেমন হতে হবে?
বয়সে কি আসে যায়, যদি সে যদি আমাকে ভালোবাসে, ভালোভাবে কেয়ার করে, আমাকে তিন বেলা খাবার দিতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য সুযোগ দিতে পারে, তাহলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আপনি কি নামাজ পড়েন?
জি ভাই, আমি নামাজ পড়ি।
আপনি পড়ালেখা করেছেন?
জি, আপনি নাইন পর্যন্ত লেখাপড়া করেছি, কিন্তু আমি পরবর্তীতে লেখাপড়া করতে পারিনি, আমার আর্থিক অবস্থা খারাপ থেকে।
ক্লাস নাইন পর্যন্ত পড়ালেখা করেছেন, মাদ্রাসা লাইনে আপনি আমাকে বলেছিলেন।
জি জি, আমি মাদ্রাসা লাইন লেখাপড়া করেছি, আরবিতে আপনি নাজারা করতো।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি বুঝতে পেরেছি। তারপর আর পড়াশোনা করতে পারেননি।
জি
আচ্ছা, আপনি এখন বলতেছেন যে বয়স কোনো বিষয় না, আপনি একটু ভালোবাসা চান, একটু কেয়ারিং একটা স্বামী চান, বয়স যেমনই হোক আপনি তাকে মেনে নেবেন।
জি জি,
আচ্ছা, আমরা এই ভিডিও পাবলিক করার পরে তো দেশ থেকে প্রবাস থেকে অনেক ভাই আমার মানে আপনাকে দায়িত্ব নেওয়ার জন্য ফোন করবে। অনেকে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর হয়, আবার দ্বিতীয়ত মনে করেন আপনার অনেকের স্ত্রী চলে যায়, মারা যায়, অথবা দ্বিতীয় বিয়ে করে বাচ্চা কাচ্চা হয় না, ওরকম কোনো ভাই যদি আপনাকে বিয়ে করে বসবেন?
অবশ্যই বলবো
অবশ্যই বসবেন। এখন তো খুব সহজে বলছেন অবশ্যই বসবেন, কারণ এখানে কিন্তু একটা মানুষের লাইফ, এখানে আপনার লাইফটা জড়িয়ে আছে।
ভাই। আমার লাইফ, আমার বাড়ির ঠিকানা সবই আপনারা জানেন, সবকিছু আমার জমা দেওয়া আছে আপনাদের অফিসে।
হম,
আমি বলছি যে আমি বসবো, আমি এরকম কোনো স্বামী যদি আমি পাই, আমি হাসি মুখে মেনে নেব।
এরকম স্বামী যদি পান আপনি হাসি মুখে মেনে নেবেন।
জি
আচ্ছা ঠিক আছে, আমরা দায়িত্ব নিয়ে নিয়ে দেওয়ার পর আপনার কারোর সাথে প্রতারণা করবেন না তো?
জি না ভাই, আমি তো বললামই আমার সবকিছু আপনাদের মাধ্যমে জমা দেওয়া আছে।
ও আচ্ছা ঠিক আছে, তো আপনার সাথে যোগাযোগ কিভাবে করবেন?
ভাইয়া, আমার তো কোনো ফোন নাই, আপনাদের ফোনের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
আপনার কোনো ফোন নেই কেন? আপনি তো স্মার্ট, আপনার কাছে ফোন নেই কেন? সবার কাছে তো এই যুগে ফোন আছে।
ভাইয়া, স্মার্ট বলতে কোথায় স্মার্ট দেখতেছেন? আমরা তো তিন বেলা ভাত খেতে পারি না ঠিক মতন।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো যাই হোক সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে একটি নাম্বার, এই নাম্বারটা হচ্ছে আমাদের নাম্বার। যদি কোনো ভাই পায়েল আপুর সঙ্গে যোগাযোগ করতে চান, ওনার একটা ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিয়ে আমাদেরকে ভয়েস করবেন, আমাদের প্রতিনিধিরা আপনার সাথে যোগাযোগ করবে। কেউ অযথা অডিও কল ভিডিও কল দিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না, তাহলে আমরা ব্লক মারতে বাধ্য হব।